মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেই তৎপর বাঁকুড়া জেলা পুলিশ। জয়পুর থেকে অবৈধভাবে বালি পরিবহনে সিজ করা হলো পাঁচটি ট্রাক্টর, গ্রেপ্তার পাঁচ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা থেকে অবৈধ বালি পাচার নিয়ে কড়া বার্তা দিয়েছেন। তারপরেই ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেল বাঁকুড়া জেলা পুলিশের। গতকাল জয়পুর থানা এলাকা থেকে বৈধ নথি ছাড়া বালি পরিবহন করা পাঁচটি ট্রাক্টর সিজ করে জয়পুর থানার পুলিশ। পাশাপাশি গ্রেপ্তার করা হয় ওই বালি পরিবহন করা পাঁচজন চালককে। অভিযুক্ত পাঁচজনকে আজ জয়পুর থানা পুলিশের পক্ষ থেকে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে। বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস জানান, গতকাল জয়পুর থানার জুজুর সংলগ্ন দ্বারকেশ্বর নদীর একটি বৈধ বালি খাদান থেকে অবৈধভাবে পাঁচটি ট্রাক্টর জয়পুরের দিকে আসছিল। ঠিক তখনই পুলিশ নাকা চেকিংয়ে কর্মরত অফিসাররা ওই বালি গাড়িগুলোর কাছ থেকে বৈধ নথি চাইলে তারা দেখাতে পারেনি, যে কারণেই পাঁচটি ট্রাক্টর সিজ করা হয়েছে এবং পাঁচজন চালককে গ্রেপ্তার করা হয়েছে।
আহ, জয়পুর থানার অন্তর্গত জুজুর ঘাট থেকে কালকে আমাদের রেগুলার নাকা চেকিং যখন চলছিল, তো তখন আমরা দেখতে পাই পাঁচটা ট্রাক্টর কোনো বৈধ চালান ছাড়াই বালি নিয়ে জয়পুরের দিকে আসছিল। তো আমরা যখন ওই ট্রাক্টরগুলিকে আটকাই, ওরা যেহেতু কোনো বৈধ চালান আমাদের কাছে প্রডিউস করতে পারেনি, আমরা ওই পাঁচটা ট্রাক্টর এবং পাঁচটা ট্রাক্টরের সাথে পাঁচজন চালক, তাদেরকে আমরা গ্রেপ্তার করি। বালি ভর্তি ট্রাক্টরগুলো আমরা আহ, থানায় সিজ করে রেখেছি। দুটো স্পেসিফিক কেস এটার এগেনস্টে হয়েছে। আজকে অভিযুক্ত যে ট্রাক্টর চালক যারা আছেন পাঁচজন, তাদেরকে থানায় কোর্টে পাঠানো হয়েছে। আহ, আমাদের কাছে যে ডকুমেন্টস আছে তাতে ওই জুজুর বালিঘাট যেটা আছে ওটা বৈধ বালিঘাট।
আপনারা দেখছেন বিসিএন বাংলা।
প্লিজ চ্যানেলটি ফলো করুন।